এ মাসে সান্ধ্য আসরে প্রত্যুষা পরিবার এবার জীবনের অঙ্গনে এসেছে, তাই আমি সেখানে প্রবেশ করে কিছু বলবার চেষ্টা করছি। জীবন শৈলী। পিঁপড়ের জীবনশৈলী দেখেছ কি? মৌমাছির জীবনধারা তোমায় মুগ্ধ করে কিনা? পাখিদের জীবনশৈলী শেখাবে তোমায় সন্তান স্নেহ। বিড়ালের জীবনশৈলীতে মনোনিবেশ করলে অবাক তোমায় হতেই হবে। মানুষ তো শ্রেষ্ঠ জীব, তার কথাই বলি তবে। পূবাকাশে ভোরের রং ছড়িয়ে পড়ার আগেই শ্রেষ্ঠার গানের রেওয়াজ শুরু হয়। ওর মন প্রাণ অদ্ভুত এক সুরে নিমগ্ন হয়ে থাকে। তারপর সারা দিন সেই সুরের আরাধনা তার মনের মধ্যে গুঞ্জরিত হয়। সারা দিনের কর্মব্যস্ততায় অদ্ভুত এক সুখ অনুভব করে শ্রেষ্ঠা। কিন্তু আজ আর সে গান গায় না, গানের সুরে মগ্ন হয় না শ্রেষ্ঠা। সে এখন ঘরবন্দি, তার সঙ্গে সমাজের করা অন্যায়ের বিচার সে পায়নি। আজ তার বদলে গেছে জীবনধারা, জীবনের পথ চলা। কষ্টে দুঃখে অন্ধকারময় হয়েছে তার জীবন। খুব ভোরে বাড়ির অমতে বিদ্যালয়ে এসে ঝাড়ু হাতে পরিষ্কার পরিচ্ছন্ন করে গাছ লাগানো, জল দেয়া, দেয়ালে মনীষীদের ছবি আঁকা, ছাত্রছাত্রীদের পাঠের উপযোগী ছবি আঁকাতেই আনন্দ পান মাস্টারমশাই। এভাবেই শুরু হয় তার সারাদিনের কর্মব্যস্ততা, ছাত্রছাত্রীর পাঠদান। এটাই তার জীবনধারা। জীবন পরিবর্তনশীল, তাই জীবনশৈলীও পরিবর্তিত হয়। যেমন, পল্লবদা আমাকে ফ্রি এডুকেশন করে দিবে বলেছিলে, ওটা করে দাও, না হলে আমার পড়াই হবে না। এই পল্লব, প্রিন্সিপাল স্যার ডাকছে তোকে। পল্লব, অতিথি বরণের ব্যবস্থা এখনও ঠিকঠাক হয়নি, ফুল উত্তরীয় এখনও এলো না, দেখো তুমি। ও পল্লবদা, এই নাও টাকা আর রসিদ বই, হিসাব বুঝে নাও। পল্লবদা, আমার মার্কশিট এখনও পেলাম না, তুমি একটা কিছু করো তাড়াতাড়ি। প্রাণ চঞ্চল প্রচণ্ড উদ্দীপনায় ভরপুর থার্ড ইয়ারের পল্লব খুব ভোরে মাঠে ছেলেদের সঙ্গে ফুটবল, তারপর জিম, ভেজানো ছোলা আর গুড় খেয়ে বেরিয়ে পড়ে ফ্রি এডুকেশন দিতে। তার ফ্রি এডুকেশনের ফলে দরিদ্র ছেলে মেয়েদের অনেকে আজ প্রতিষ্ঠিত। কোনোদিন কোনো সংবর্ধনা গ্রহণ করেনি পল্লব। কিন্তু সে আজ 2 বছর ধরে বিছানায় শুয়ে রয়েছে। তার দুই পা অসাড়, প্রচণ্ড এক অ্যাক্সিডেন্টে আর কোনোদিনও সে হাঁটতে পারবে না বলেছে ডাক্তার। একদিন দুই পায়ে ঘোড়ার মতো ছুটেছে সে, সেই কথা ভেবে দুই চোখ তার জলে ভরে আসে। অসহায় বাবা মার জন্য কিছুই করতে পারেনি ভেবে জীবনটা তার ব্যর্থ বলে মনে হয়।
বদলে গেল পল্লবের জীবনধারা, তার লাইফস্টাইল। রাজনৈতিক, সামাজিক যুদ্ধ পরিস্থিতি, প্রাকৃতিক দুর্যোগ বদলে দেয় লাইফস্টাইল। জীবনশৈলী তখন আর ঠিকমতো থাকে না। অনেকে শুচি বস্ত্রে সকালবেলায় দেবতাকে ফুল জল না দিয়ে অন্ন গ্রহণ করেন না, কিন্তু ভয়ানক রাজনৈতিক প্রাকৃতিক বিপর্যয় সমস্ত তছনছ লণ্ডভণ্ড করে দিয়ে যদি বসতি নিশ্চিহ্ন করে, তখন সৌভাগ্যক্রমে বেঁচে যাওয়া মানুষদের স্থান হয় কোনো ক্যাম্পে। এক গ্লাস পানীয় জলের জন্য পড়ে যায় হাহাকার, অন্ন তো দূরের কথা। অত্যন্ত দুঃখের সঙ্গে বলি, 11 বছরের নাবালিকা মেয়েটি যদি মা হয়, তার জীবনশৈলী নিরূপিত হবে কি করে? কীভাবে? জীবনশৈলী আলোচনায় এই ভাবনা অগ্রাহ্য করা অন্যায় বলে আমার মনে হয়। 20 টাকার মদের পাউচ জীবনশৈলীকে আমূল বদলে দেয়। নেশার ঘোরে শান্ত ভদ্র শিল্পী ছেলেটি তার প্রিয়জনকে হত্যা করে। নেশা কেটে গেলে কান্নায় ভেঙে পড়ে সে। তার জীবন ছিল শিল্পীর মতোই সুন্দর। বিত্তবান বিলাসী মানুষেরা ডাক্তারের চার্ট নিয়ে খাবার কমায়, ফ্যাট কমায় এবং এতে এই কথাটা বলতে তাদের একটা প্রচ্ছন্ন অহমিকা প্রকাশ পায়। আর খেতে না পাওয়া দরিদ্ররা, ভিখারিরা ফুটপাতে, স্টেশনে, রাস্তায় দুটো পয়সা বা খাবারের জন্য কত না পীড়িত হয়, নিপীড়িত হয়, কষ্ট পায়। এটাই এই দুই শ্রেণীর মানুষের জীবনশৈলী। গণতান্ত্রিক, রাজনৈতিক, সামাজিক সুস্থ সমাজে জীবনযাপন ও বেঁচে থাকা সম্ভব হলে জীবনশৈলীও সুস্থ, স্বস্তি, সুন্দর হবে বলে আমি মনে করি। নমস্কারান্তে শ্রীমতী ইলা চক্রবর্তী। নমস্কার।
প্রত্যুষা পরিবারের সব ভাই বোনদের প্রণাম জানিয়ে আমি জীবনশৈলী পড়ছি। আমি শিলিগুড়ি হাকিমপাড়ার থেকে গীতা চাকি। পরিবারের সকলকে শারদীয় শুভেচ্ছা জানিয়ে এ মাসের বিষয় জীবনশৈলী আমি লিখে পড়ছি। আমরা কথায় কথায় বলে থাকি, যা লাইফস্টাইল করেছো, এই লাইফস্টাইলে কী হয় সেটা দেখা যাবে ভবিষ্যতে। এই জীবনশৈলী গড়ে ওঠে স্থান কাল পাত্র বুঝে। আরও রয়েছে প্রাকৃতিক পরিবেশ এবং অর্থের লেনদেনে।
তবে মানুষ আমরা স্থানকাল পাত্র সবই মানিয়ে নিতে পারি। আমরা শুধু নই, বনের জীবজন্তু পাখি সকলেই কিন্তু বেঁচে থাকার লড়াইটা চালিয়েই যায়। অবস্থার সাথে মানিয়ে জীবনশৈলীর পরিবর্তন করে, তৈরি করে নিজেদের জীবনকে। শিশুবেলায় গ্রাম্য পরিবেশ জীবন তৈরি হচ্ছে চিত্রা নদীর জলে স্নান, পিঁড়ি পেতে যোগাসনে বসে দূর থেকে সারা দিনের খাবার অভ্যাস। ভয়ডরহীন গ্রাম্য বালিকা বিচরণ বনে জঙ্গলে। কিন্তু কিশোরীর পদার্পণ নব গঠিত শহরে, চারিদিকে পাহাড়, চারিদিকে পাহাড়, বালি, কুয়োর জল, মাটি নাই, পুতুল করা যায় না। খাদ্যাভ্যাসেও বিরাট পরিবর্তন। ট্রে, টিপট, প্লেট, চামচ, কাঁটা চামচ, কাপ প্লেট, খাদ্যের ভেতরেও রকম ফের। পোশাক আশাকেও তাই বিরাট পরিবর্তন জীবনে, জীবনশৈলীর পরিবর্তন। পরিবর্তন হতে দেরি হয়নি। বাংলা একটা প্রচলিত কথা আছে, মানুষ অভ্যাসের দাস। সত্যই অভ্যাসে জীবনশৈলীর পরিবর্তন হয়েই চলেছে। কত সাজ, কত খাবার, কত দেশ, কত মানুষ, সকলেরই পরিবর্তন হয়েই চলেছে। আমারও তাই। স্কুল, বাপের বাড়ি, শ্বশুর বাড়ি, একের পর এক কথার ফুলঝুরি আর অভ্যাস আর স্বভাবের পরিবর্তনের বিরাট একটা সুবিধা অসুবিধার জীবন। এখন বৈধব্য, আবার জীবনশৈলীর গোড়া উপড়িয়ে ফেলার চেষ্টা। ফল সংঘাত। হাঁটতে শিখিনি, বশ করতে শিখেছি, তাই এখনও চলছে ঠিকঠাক সব কিছু সমাজে, ঘরে বাহিরে। তবে জীবনশৈলী যদি একবার অসামাজিক হয়, তার মতো দুঃখ আর কিছু তাই নাই পৃথিবীতে। অসামাজিক জীবনযাপনের জন্য আজ দেশে দেশে ঘরে ঘরে অধঃপতনের দুনিয়ায় পৌঁছে গেছি আমরা। শেষ করলাম শারদীয় শুভেচ্ছা জানিয়ে। আগে আমি হাকিমপাড়া শিলিগুড়ি থেকে গীতা চাকি।
হ্যালো।